আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আজকে থেকে ছ মাসের মধ্যে আপনি ট্রেডিং করবেন আর এই ছ মাসের মধ্যে আপনার বড় লস হবে না, সেটা কি আপনি বলতে পারবেন? ম্যাক্সিমাম লোক কিন্তু বড় লস করে ফেলে, আর এর কারণ মার্কেট না, এর কারণ হচ্ছে আমরা নিজেরাই। আমরা নিজেরাই এমন কিছু ভুল করে ফেলি, সিম্পল কিছু নিয়ম ফলো করি না, যে কারণে আমাদের বড় বড় লস হয়। আজকের এই ভিডিওতে আমি এমন সিম্পল চারটি নিয়ম বলবো, যে চারটি নিয়ম মানলে আপনার আজকের পর প্রফিট হোক বা না হোক বড় লস কখনোই হবে না। এই চারটি নিয়মকে আমি খুব সুন্দরভাবে মানার চেষ্টা করি, আর আপনারাও যদি মানেন আশা করি আপনাদের জন্য দারুণ হেল্পফুল হতে পারে। তো অবশ্যই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, ভিডিওটিকে স্কিপ করবেন না, কারণ হতে পারে আগামী দিনে বড় লস আপনার জন্য ওয়েট করছে। তো ভিডিওটিকে ফুল দেখবেন, ভিডিওটিকে লাইক করে দিন, এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আগামী দিনে দারুণ দারুণ আমরা ট্রেডিং সিরিজ শুরু করব, যে ভিডিওগুলো মিস করলে আপনার জন্য বিশাল বড় লস হতে পারে।
এই চ্যানেলের সমস্ত ভিডিও এবং এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাস দেওয়া হয়েছে। এখানে কোনো বাইং এবং সেলিং আমি রেকমেন্ডেশন করি না, শুধুমাত্র এডুকেশনাল পারপাস নেবেন এবং শেখার চেষ্টা করবেন, কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইস না।
সবার প্রথমে বলি, এই যে চারটি নিয়ম আমি বলবো, চারটি নিয়ম খুবই ইম্পর্টেন্ট, তিন নম্বর নিয়মটি খুবই ইম্পর্টেন্ট। আর এই চারটি নিয়ম খুবই সিম্পল, বাট এই সিম্পল নিয়মগুলোই আমরা মানি না, যার জন্য বড় লস হয়। আর এটি একটি প্রিমিয়াম কন্টেন্ট, কারণ আমি আমার কোর্সে এগুলো অনেকদিন আগে শিখিয়েছি, আপনাদেরকেও আমি দিচ্ছি, তো অবশ্যই গুরুত্ব দিয়ে দেখবেন। তো নাম্বার ওয়ান, স্টপ লস ছাড়া ট্রেড না। আমরা জানি স্টপ লস লাগাতে হয়, বাট ম্যাক্সিমাম লোক যখন আমরা বড় লস করি তার অন্যতম একটাই কারণ যে আমরা এসএল লাগাই না। আমরা ভাবি হালকা নিচে আসতে পারে, তার জন্য আমরা এসএলই লাগাই না। আর এই জন্য কি হয়, আর একটু ডাউন আর একটু ডাউন করে অনেক ডাউন হয়ে যায়, আমরা ভাবি এবার তো আর এসএল দেবার জায়গায় নেই, আবারও উপরে উঠে এলে আমরা ক্লোজ করে দেবো। আর এই চক্করে কিন্তু বিশাল বড় লস করে ফেলি। তো একটা জিনিস বুঝুন, আপনি এসএল লাগাচ্ছেন না কেন? কারণ আপনি কনফিডেন্স যে এখান থেকে প্রাইস উপরে উঠে যাবে, বাট আপনার ওই কনফিডেন্সটাই যদি আপনি এসএল দিয়ে রাখেন তো আপনি কিন্তু বড় লস করবেন না। বাট যদি এসএল না দেন, আচানক মার্কেটে ভলিটালিটি হয়, কোনো নিউজ বা যে বিভিন্ন কারণে মার্কেটে আমরা যদি ক্র্যাশ দেখি, তো সেখানে কিন্তু বড় রকমের আমরা ফেসে যেতে পারি। বেশিরভাগ লোক বড় লস করে, তার কারণ হচ্ছে তারা স্টপ লসই লাগায় না। আপনি স্টপ লস ট্রেড নেবার আগে লাগাবেন, ট্রেড নেবার পরে না। আমরা বেশিরভাগ লোক কি করি, ট্রেড নিয়ে ফেলি আর তারপর ভাবি স্টপ লস কোথায় লাগাবো। খুবই ভুল। সবার প্রথমে ট্রেড নেবার আগে আমাদেরকে বুঝতে হবে যে কোথায় স্টপ লস লাগানো উচিত। যদি আমরা সেই জায়গায় স্টপ লস লাগাই তাহলে প্রফিট কোথায় রাখবো, এই সমস্ত ক্লিয়ারেন্স আগেই নিতে হবে ট্রেড নেবার আগে। ট্রেড নেবার আগেই আমাদেরকে স্টপ লস সেট করে তারপর ট্রেড নিতে হবে। অনেক সময় হয় আমরা ট্রেড নেবার দু তিন মিনিটের মধ্যেই স্টপ লস না দেবার আগে মার্কেট ডাউন। তো সেই জন্য সবার প্রথম নিয়ম, স্টপ লস সবার প্রথমে দিয়ে তারপরে ট্রেড এন্ট্রি নেবে। দ্বিতীয় যে নিয়মটি বলবো, এটি মানা অবশ্যই দরকার, কারণ এটি না মানার কারণেই নাইনটি পার্সেন্ট লোক বড় বড় লস করে ফেলে। আর অনেকে তো এই কারণেও লস করে যে তারা অনেক ট্রেডে প্রফিট করে, সত্তরখানা ট্রেডে প্রফিট করে আর তিরিশখানা ট্রেডে এমন লস করে বা তিরিশ পার্সেন্ট ট্রেডে এমন লস করে যে পুরো ফান্ড গায়েব করে দেয়। তো এর অন্যতম কারণ হচ্ছে প্রপার রিস্ক ম্যানেজমেন্ট না করা। পার ট্রেডে আপনি কতটা লস রাখবেন? অনেকে কুড়ি পার্সেন্ট লস রাখে, অনেকে তিরিশ পার্সেন্ট লস রাখে, আর পুরোটাই কিন্তু ভুল। পার ট্রেডে আপনি যদি সেফলি লং রান পর্যন্ত, লং টাইম পর্যন্ত খেলতে চান, একটা জিনিস মনে রাখুন, ট্রেডিং ফিল্ড কিন্তু অনেকটা টেস্ট ক্রিকেটের মতো, এখানে টিকে থাকা ইম্পর্টেন্ট। আপনি যদি দু বছর তিন বছর ঠিকঠাক টিকে থাকেন, আপনি কিন্তু ভালো বেনিফিট নিতে পারবেন। কিন্তু বেশিরভাগ লোক তিন মাসও টিকতে পারে না ট্রেডিং ফিল্ডে, তার কারণ রিস্ক মেনটেন করতেই পারে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলছি, প্রপার যারা প্রফেশনাল ট্রেডার এবং আমি যেভাবে রিস্ক মেনটেন করি, আপনি যে ট্রেড নেবেন প্রথমে তো স্টপ লস দিয়েই দিচ্ছেন ট্রেড নেবার সময়, তখন দেখুন যেখানে আপনি স্টপ লস লাগিয়েছেন, যতটা লিভারেজ বা যতটা মার্জিন নিয়েছেন সেই হিসেবে আপনার এসএল হিট হলে কতটা লস হচ্ছে। যদি কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট হয় তাহলে আপনি হয় লিভারেজ কমান বা অথবা মার্জিন কমিয়ে নিন, কারণ পার ট্রেডে প্রফেশনাল ট্রেডাররা ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্টের বেশি লস কখনোই নেয় না। অর্থাৎ আমি সবাইকে রেকমেন্ডেশন করি, যদি আপনার কাছে অনলি একশো ডলার ফিউচার অ্যাকাউন্টে থাকে তো ম্যাক্সিমাম টু পার্সেন্ট অর্থাৎ দু ডলার একটা ট্রেডে লস নেবেন, তার থেকে বেশি লস নেবাই উচিত না। যদি পাঁচশো ডলার থাকে ম্যাক্সিমাম কত, টোয়েন্টি ডলার, আর যদি হাজার ডলার থাকে ম্যাক্সিমাম চল্লিশ ডলার পার ট্রেড লস, তার থেকে বেশি নেওয়া পসিবল না। যদি নেন তাহলে এটাই হবে যে আপনি পাঁচটা ট্রেডে প্রফিট করবেন আর তিন চার পাঁচখানা ট্রেডে এত বড় লস হবে যে আপনার পুরো ফান্ড গায়েব হয়ে যাবে। কিন্তু একবার ভাবুন, আপনি যদি মাত্র ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট ট্রেড নেন তাহলে আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশখানা ট্রেড লাগবে পুরো অ্যাকাউন্ট গায়েব হতে, যেটা কখনোই পসিবল না। বাট আপনি যেভাবে ট্রেড করেন তাতে কি হয়, বেশিরভাগ ফান্ড দু চারটে ট্রেড লস গেলেই গায়েব হয়ে যায়। ভাবুন কুড়ি পার্সেন্ট করে লস নিচ্ছেন, তিনটে চারটে ট্রেড নিলে আপনার ফান্ডই শেষ। বাট যদি টু পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট লস নেন তাহলে কি হবে, আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশখানা কমসে কম, যদি আমি নেগেটিভ অ্যাঙ্গেলেও ধরি, প্রত্যেকটা ট্রেড লস হতে হবে, তাহলে আপনি আপনার ফান্ড হারাবেন। আর যদি আপনি টু পার্সেন্ট রুলস ফলো করেন, আপনি চাইলেও আপনার ফান্ড হারাতে পারবেন না। এই ভিডিও তিন নম্বর পয়েন্ট যেটি খুবই ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে পার ডে ট্রেড লিমিট। আপনি যদি প্রফেশনালি লং টার্ম পর্যন্ত ট্রেডিং ফিল্ডে টিকে থাকতে চান, ভালো কেরিয়ার করতে চান, তাহলে আপনাকে প্রফেশনালিজম অ্যাড করতে হবে। আপনি দিনে যদি দশটা পনেরোটা করে ট্রেড নেন, আপনার মেন্টালিটি কখনো ঠিক থাকবে না, মাইন্ড সেট আপ ঠিক থাকবে না, এবং আপনি ম্যানিপুলেশনের চক্করে, মার্কেট মেকারদের চক্করে ফোমোতে এসে ভুলভাল ট্রেড করবেন, ওভার ট্রেড করবেন বা রিভেঞ্জ ট্রেড করবেন। আর এই কারণে আপনার একটি রুলস মাস্ট বি ফলো করা দরকার, সেটি হচ্ছে per day trading limit. Professional ট্রেডাররা কতটা পার ডে ট্রেড নেয়? প্রফেশনাল ট্রেডাররা পার ডে দুটো বা তিনটের বেশি ট্রেড কখনোই নেয় না, এবং আমিও রেকমেন্ডেড করি যে পার ডে আপনি দুটো বা তিনটের বেশি ট্রেড কখনোই নেবেন না, এবং সেটাও তখনই নেবেন যখন মার্কেটে ভলিউম থাকবে, অর্থাৎ নিউ ইয়র্ক সেশন অথবা লন্ডন সেশনে। এবার পার ডে যদি দুটো বা তিনটের বেশি ট্রেড নেন তাহলে প্রবলেম কি কি হতে পারে আপনারা জানেন। ওভার ট্রেডের চক্করে বা রিভেঞ্জ ট্রেডের চক্করে মার্কেটে প্রফিট নিয়েই ছাড়বো, আপনার যদি কোনো ট্রেডে লস হয় প্রফিট নিয়েই বেরোবেন, এই সমস্ত ইমোশনাল চক্করে আপনার বড় লস হবে। কিন্তু আপনি একবার ভেবে দেখুন তো যে আপনি স্টপ লস ছাড়া ট্রেড নিচ্ছেন না, আর পার ট্রেডে টু পার্সেন্ট বা ওয়ান পার্সেন্টের বেশি লস নিচ্ছেন না। অর্থাৎ আপনি যদি দিনে দুটো বা তিনটেও ট্রেড নেন, তো তিনটে যদি ট্রেড নেন আর অ্যাভারেজ টু পার্সেন্ট করেও যদি আপনি পার ট্রেডে লস রাখেন আর তিনটেই যদি লস হয়, তাহলেও আপনার একদিনে ম্যাক্সিমাম ছয় পার্সেন্টই লস হচ্ছে, তার থেকে বেশি লস কিন্তু হচ্ছে না। অনেক সময় কি হয়, আপনার দিন খারাপ থাকতে পারে, আপনি কোনো কারণে সেই দিন লস হচ্ছে, আর সেই দিনই যদি আপনি বড় ফান্ড শেষ করে দেন তাহলে কিন্তু বড় প্রবলেম। বাট আপনি যদি এই দুটো রুলস মেনে চলেন যে দিনে দুটো বা তিনটের বেশি ট্রেড নেবেন না, যত ভালোই মুভমেন্ট আসুক ট্রেড নেবেন না, এটা আপনার রুলস হওয়া চাই। আর সেই জন্য আপনি ভালো ট্রেড খুঁজে তারপরই নেবেন, কারণ দিনে দুটো ট্রেডই লিমিট। যদি দুটো করে ট্রেড নেন আর টু পার্সেন্ট লস রাখেন, ম্যাক্সিমাম ফোর পার্সেন্ট লস হয়, তার থেকে বেশি লস চাইলেও কিন্তু আপনি করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি চান প্রতিদিন আপনার ট্রেড লস হোক, তারপরেও কিন্তু প্রায় কুড়ি পঁচিশ দিন লেগে যাবে আপনার পুরো ফান্ড শেষ করতে। তাহলে ভাবুন এটা কিন্তু কখনোই পসিবল হবার চান্সেস নেই যদি আপনি এই দুটো রুলস মেনটেন করেন। আমি অলরেডি তিনটে রুলস বলে দিলাম, আর চার নাম্বার রুলসটি খুবই ইম্পর্টেন্ট। বাট তার আগে আমি আপনাকে বলবো আপনারা ভিডিওটিকে একটু পজ করুন, পার্স থেকে একটি কোনো সিঙ্গেল কয়েন নিন, আর কয়েনের হেড আর টেল থাকে, আর এই হেড আর টেল এইরকম কয়েনটাকে উপরে ফেলুন আর হেড বা টেল চান, আর তারপরে দেখুন হেড পড়ছে নাকি টেল পড়ছে। আর আপনি দশ বার ট্রাই করুন, দশ বার ট্রাই করলে আপনার পাঁচবার ঠিক হচ্ছে নাকি ছয়বার ঠিক হচ্ছে নাকি সাতবার ঠিক হচ্ছে, ভিডিওটাকে পজ করুন আর ট্রাই করুন। আমি আশা করছি প্রত্যেকে এই গেমটি খেলেছেন আর অনেকেই রেজাল্ট পেয়ে গেছেন। তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন কতবার আপনারা যেটা চেয়েছেন হেড হোক বা টেল হোক সেটা হয়েছে, দশ বারের মধ্যে ছয় বার, পাঁচবার নাকি তিনবার, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এটি কেন করতে বললাম চলুন জেনে নিই চার নম্বর নিয়মে। চার নম্বর নিয়ম এমন একটি নিয়ম যেটি মানলে আপনার কখনোই বড় লস হবে না, আর আপনি যদি লসও করেন টেনশন নেই, ওভারঅল আপনি প্রফিটে থাকবেন। কি নিয়ম বলছে, আপনি সেই ট্রেডগুলোই নেবেন যেটা কমসে কম one is to two ratio থাকবে রিস্ক রিওয়ার্ড, অথবা ওয়ান is to three. আমি একটু বুঝিয়ে দিই। ওয়ান is to one মানে ধরুন পাঁচ ডলারের আপনি লস নিচ্ছেন, এসএল হিট হলে পাঁচ ডলার হবে আর প্রফিট হলেও পাঁচ ডলারই হবে, তার মানে ওয়ান is to one. এই ধরনের ট্রেড একটু এড়িয়ে চলুন, কারণ আপনার যদি দশটা ট্রেডের মধ্যে পাঁচটা উইনও হয় তারপরেও আপনার লস হবে। কেন? ট্রেডিং ফি তো কাটবে না। তো সেই কারণে আমাদেরকে সবসময় সেই ট্রেডগুলো নেওয়া উচিত যেগুলো minimum one is to two বা ওয়ান is to three হবে। অর্থাৎ লস গেলে পাঁচ ডলার, প্রফিট গেলে দশ ডলার, লস গেলে পাঁচ ডলার, প্রফিট গেলে পনেরো ডলার। তো ওয়ান is to two বা ওয়ান is to three ছাড়া আপনি ট্রেড নেবেন না। এবার চলুন চারটেই রুলস আরও একবার রিমাইন্ড করি, তারপর আপনাদেরকে একটি দারুণ বিষয় বুঝিয়ে দেব।
নাম্বার ওয়ান, স্টপ লস ছাড়া ট্রেড নেবেন না। ট্রেড নেবার আগেই স্টপ লস সিলেক্ট করে নেবেন। নাম্বার টু, পার ট্রেডে ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্টের বেশি লস কখনোই নেবেন না। কিভাবে চেক করবেন? ফিউচার ট্রেডে যাবেন, এসএল হিট দেবেন, আর এসএল যেখানে সিলেক্ট করবেন সেখানে কতটা লস হবে আপনাকে আগেই দেখিয়ে দেবে। তো টু পার্সেন্টের বেশি লস নেবেন না। তিন নম্বর রুলস কি ছিল? যে পার ডে দুটো বা তিনটের বেশি ট্রেড নেবেন না। এবং চার নম্বর রুলস, সবসময় ওয়ান is to two বা ওয়ান is to three ছাড়া আমরা ট্রেড নেব না। এবার মজাটা দেখুন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিন যে আপনাদের উইন রেট কত হয়েছিল, যে কাজটা আমি বলেছিলাম হেড আর টেল করতে। ধরুন এই সপ্তাহে আপনি দশটি ট্রেড নিয়েছেন, আর এই দশটা ট্রেডের মধ্যে পাঁচটা লস হয়েছে, পাঁচটা প্রফিট হয়েছে। এবার আমি কি বলেছিলাম, ওয়ান is to two কমসে কম হতে হবে বা ওয়ান is to three, অর্থাৎ পাঁচটা যদি লস যায় আর টু পার্সেন্ট করেও যদি পার ট্রেডে লস হয়, তার মানে কত লস হলো? টোটাল দশ পার্সেন্ট কিন্তু আমাদের ফান্ডের লস হয়ে গেল। বাট পাঁচটা ট্রেড আমাদের প্রফিট হয়েছে। আর আমি বলেছিলাম ওয়ান is to two কমসে কম নিতে, অর্থাৎ পাঁচটা ট্রেড যদি টু পার্সেন্ট আমরা লস রাখি, ভালো করে বুঝুন, পার ট্রেডে টু পার্সেন্ট লস, তাহলে ওয়ান is to two মানে আমাদের প্রফিট হলে চার পার্সেন্ট করে প্রফিট হবে। অর্থাৎ পাঁচটা trade, five trades into four percent করে যদি পার ট্রেডে প্রফিট ধরি, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল কুড়ি পার্সেন্ট। আর কুড়ি পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট মাইনাস করলেও আমরা কিন্তু দশ পার্সেন্ট প্রফিটে থাকলাম। কি নিয়ম? সিম্পল, এই চারটি নিয়ম মানলে ওকে। তো সিম্পল, আপনি যদি দশটা ট্রেড নেন আর আপনার উইন রেট যদি খারাপ থাকে, ফিফটি পার্সেন্টও উইন রেট থাকে, তাহলেও কিন্তু আপনি টেন পার্সেন্ট প্রফিটে থাকলেন। চলুন আমরা আর একটু নেগেটিভ ধরি। আপনি দশটা ট্রেডের মধ্যে ছয়টা ট্রেড নিয়েছেন ভুল, অর্থাৎ লস হয়েছে, আর চারটে ট্রেড প্রফিট হয়েছে, তাহলে কি হতে পারে? ছয়টা ট্রেড লস মানে ছয় দুগুণ বারো পার্সেন্ট আপনার লস। চারটে ট্রেড প্রফিট মানে কত হয়েছে? চার চারে ষোলো, অর্থাৎ আপনি ষোলো পার্সেন্ট প্রফিট করলেন। কেন ষোলো পার্সেন্ট? কারণ টু পার্সেন্ট করে যদি লস রাখি তো চার পার্সেন্ট করে কমসে কম প্রফিট হবে, সেই ট্রেডগুলোই আমরা নেব। তো ষোলো পার্সেন্ট প্রফিট হচ্ছে, আমরা বারো পার্সেন্ট মাইনাস করলেও ফোর পার্সেন্ট কিন্তু আমাদের প্রফিট থেকে যাচ্ছে। এটা তো আমি one is to two risk রিওয়ার্ডে বললাম, বাট যদি আপনি one is to three risk রিওয়ার্ডে trade করেন তাহলে মজাই মজা। কেমন করে? ধরুন আপনি দশটা ট্রেডের মধ্যে পাঁচটা ট্রেড লস করেছেন, তাহলে পার ট্রেডে যদি টু পার্সেন্ট লস হয় তাহলে দশ পার্সেন্ট লস হচ্ছে। কিন্তু পাঁচটা ট্রেড আপনি উইন করেছেন আর লসের তিন গুণ করে যদি আমরা ধরি তাহলে প্রায় আমরা যদি বলি তিরিশ পার্সেন্ট আপনার প্রফিট হয়, অর্থাৎ দশ পার্সেন্ট মাইনাস করলেও কত হচ্ছে? কুড়ি পার্সেন্ট প্রফিট। ধরে নিন আপনি সাতটা ট্রেড লস করেছেন, মাত্র তিনটে ট্রেড প্রফিট করেছেন, তাহলে কি হতে পারে? অর্থাৎ আমরা যদি বলি টু পার্সেন্ট করে পার ট্রেডে লস, সেখানে তিন গুণ মানে ছয় পার্সেন্ট, অর্থাৎ তিন ইন্টু ছয় যদি আমরা করি তাহলে আঠারো পার্সেন্ট প্রফিট হচ্ছে। আমাদের লস কত হলো? চোদ্দ পার্সেন্ট।
ভাবুন, দশটা ট্রেডের মধ্যে আমরা যদি সাতটা ট্রেড লসও করি, তারপরেও আপনি কিন্তু বড় লস করবেনই না, উল্টে প্রফিটে থাকবেন, না হলেও নো প্রফিট নো লসে থাকবেন যদি এই চারটি নিয়ম মেনে চলেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কেউ কোথাও বুঝতে না পারেন, ভিডিওটিকে অবশ্যই রিপিট করে দেখুন। কনসেপ্টটা খুব সিম্পল, বাট মানতে পারবে না ম্যাক্সিমাম লোক, আর মানতে পারলে হিউজ হিউজ বেনিফিট নিতে পারবে, বড় লস কখনোই হবে না। আর নেক্সট ভিডিও কোন টপিকে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। যদি এই ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমি অবশ্যই আপনাকে অ্যান্সার দিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওটি এখানেই। বাট নাইনটি পার্সেন্ট লোক এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ আগামী দিনে দারুণ দারুণ ট্রেডিং রিলেটেড সিরিজ আমি আনতে চলেছি, যেখানে আপনাদের ট্রেডিং খুব বেশি ইজি হয়ে যাবে।